ঘরের কোণে বা রান্নাঘরে প্রায়ই নজর কাড়ে ক্ষুদ্র একটি প্রাণী, যার নাম আরশোলা বা তেলাপোকা। এই তেলাপোকা বা আরশোলাকে দেখে ভয় পেয়ে থাকে অনেকেই, কিন্তু এই তেলাপোকাকে তুচ্ছ করে দেখার কিন্তু কোনো সুযোগ নেই। এদের রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য। তেলাপোকার আশ্চর্যজনক একটি বৈশিষ্ট্য হল এদের তেজস্ক্রিয় বিকিরণ সহ্য করার ক্ষমতা অনেক বেশি। তেলাপোকার দেহের কোষ বিভাজন ধীরগতির হওয়ায় তেজস্ক্রিয় বিকিরণ এদের তেমন কোনো ক্ষতি করতে পারে না। কথিত আছে, পারমাণবিক বোমায় জাপানের হিরোশিমা ও নাগাসাকির শহর ধুলোয় মিশে গেলেও তেলাপোকা নামের একটি ক্ষুদ্র প্রাণী নাকি সেখানে টিকেছিল। কিন্তু এটিকে অতি রঞ্জিত কথা হিসেবেই ধরে নেয় গবেষকরা। পারমাণবিক বোমায় বাঁচতে না পারলেও মানুষের থেকে তেজস্ক্রিয় বিকিরণ সহ্য করার ক্ষমতা তেলাপোকার অনেক বেশি। তেলাপোকার আরেকটি অদ্ভুত বৈশিষ্ট্য হল মাথা ছাড়াই প্রায় এক সপ্তাহের মতো বেঁচে থাকতে পারে। এর কারণ হলো এদের শরীর জুড়ে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ছিদ্র, যা দিয়ে এরা শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে পারে। এমনকি মাথা দিয়ে তেলাপোকার হৃদযন্ত্র নিয়ন্ত্রিত হয় না। তবে মাথা আলাদা হয়ে যাওয়ার পর এরা পানির জন্য ছটফট করতে থাকে। মাথা না থাকায় পানি পান করতে পারে না। এভাবে পানি শূন্যতায় এক সপ্তাহ পর এরা প্রাণ হারায়। তেলাপোকার আরও অবিশ্বাস্য বৈশিষ্ট্য পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।